ঢাকায়রা বলে শ্বশুর বাড়ি মধুর হাড়ি, নিত্য গেলে জুতার বাড়ি। শ্বশুর বাড়িও তো জামাইরে ডেলি আসতে দেয় না, গেলে জুতার বাড়ি দেয়। পাইসোসটা কি মাইয়া দিছি দিকা ডেলি আবি? শ্বশুরও তো পছন্দ করে না জামাই ডেলি আর বাড়িতে আসুক। আল্লাহ তো ডেলি পাঁচবার নিজের বাড়িতে আপনাকে ডাকে। একটু বুঝি বিবেক কাজ করে না। আরে হাসার জন্য বলতেছি না, বুঝার জন্য বলতেছি। বন্ধু তো বন্ধু, লেঙ্গুটি বন্ধু চিনেন? ল্যাংটা কালের বন্ধুও তো বন্ধুকে পাঁচ বেলা নিজের বাড়িতে আসা সহ্য করে না, ডেলি আসা সহ্য করে না। ও সহ্য করলো, গড়ালি সহ্য করবে না। পাইসোসটা কি? প্রথম বলবে পাইছো কি, দুই দিন পরে কইব পাইসোসটা কি, আমি কি তোর বাড়ি চাকরে আসছি, ডেলি বন্ধু নিয়ে আসোস? স্ত্রীও তো সইবে না। আল্লাহ তো ডেলি পাঁচবার নিজের ঘরে আমাদেরকে ডাকে, মেহমান বানায় ডাকে, বইলা দিয়া ডাকে, ওয়াজাবা আলাল মাজুর আইয়ুকরিমা জায়ের, তুই পা রাখতে দেরি, আমি সম্মানের মালা তোর গলায় পড়াইতে দেরি করবো না। হ্যাঁ, পাঁচ বেলার পরেও যদি যায়, তারপরে বইলা দিছে যাকে বেশি বেশি মসজিদে আসতে দেখো, তোমরা তাকে জান্নাতের সার্টিফিকেট দিয়া দাও। ইমানের সার্টিফিকেট দেওয়াই মানে জান্নাতের সার্টিফিকেট দেওয়া। তোমরা বইলা দাও এই লোকটা জান্নাতি। সকাল সন্ধ্যায় যাকে আসতে দেখো বইলা দাও, কিয়ামতের দিন তোর চেয়ে বেশি আলোর অধিকারী কেউ হবে না। এইখানেই শেষ না, আরো আছে। এইখানেই কি না শেষ না। এই জন্য মেরে দোস্ত আমি শেষ জায়গায় চলে আসছি, আজান হইতেছে। মানুষ হইলেই মানুষ হয়, মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না। মানুষ কি আল্লাহ কিনবে জান্নাত দিয়া? মানুষ হইতে হইলে রহমতের ছোঁয়া লাগতে হবে, আর রহমতের ছোঁয়া ওই পর্যন্ত লাগবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর হুকুম মানবে না। আল্লাহর হুকুম যে যত বেশি মানবে, যেই বয়সে মানবে, যৌবনে মানুক তো অনেক দাম, যেই বয়সে মানুক, যেই সমাজে মানুক, যেই সোসাইটিতে বৈশা মানুক, যেমন কাপড় চোপড় নিয়া মানুক, হায় হায় হায়, সাহাবা তো জান্নাত এইভাবেও লুটা নিছে, এইভাবেও জান্নাত লুটা নিছে, এইভাবে কিতাবে আছে।